তিন মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো হবে।
কি
ওই চুপ, মিছা কথা কিন্তু শরম করে না।
মোশাররফ ভাই ব্যাঙের আওয়াজ, সর্দি জ্বর।
মানে
সার্কাস পার্টি সে তো সরম দিয়ে সকালবেলা নাস্তা করে, দুপুরে লাঞ্চের সময় সালাদ হিসেবে সরম রাখে। তাহলে ভেবে দেখুন এই দলের সরম কোথায় থাকে। এই নেতা বক্তব্যের সময় আরো বলেন,
বাংলাদেশের সরকার আমাদের চাইতে বেশি কষ্টে আছে।
আপনি কান্দেন কেন?
তার মোর কান্দ না হয়, সেটা কি মোর দোষ?
আরে ভাই, আপনার দোষ নয়, দোষ হচ্ছে যারা বক্তব্য দিচ্ছে তাদের।
কেন?
কারণ তারা বক্তব্য দেওয়ার আগে মেয়াদ উত্তীর্ণ সিদ্ধি সেবন করে এসেছে।
ক্ষমতায় বসবার পরেও তারা খুব আরামে নাই।
আচ্ছা মান্না সাহেব, আপনি তো বললেন যে তিন মাসের ভিতর বাংলাদেশের রিজার্ভ জিরো হয়ে যাবে, তাহলে বলুন তো বর্তমানে বাংলাদেশের রিজার্ভ কত আছে?
তেরো বিলিয়নের নিচে।
তা হয়েছেটা কি শুনি?
তেরো বিলিয়নের নিচে যখন রিজার্ভ যায় তার মানে কি এটা রেড লাইনেরও নিচে চলে গেছে। বলেন তো এই দেশ দেউলিয়া হয়ে গেছে না প্রায়?
হয়তো আপনার দৃষ্টিতে রেড লাইনের নিচে চলে গেছে, আসলে গেছে কিনা সেটা তো আর আমি জানি না। তবে আমি এই কথা বলতে পারি যে যদি সত্যি বাংলাদেশের রিজার্ভ নিচে যেয়ে থাকে তবে শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের কারণে সেখান থেকে খুব শীঘ্রই বেরিয়ে আসবে ইনশাআল্লাহ।
এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, বাকি সব কথা বন্ধ।
জালা জালার বাসে নে বাপু, তুমি যে এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় গুল্লা গুল্লা লেকচার দিলে তারে এখন আমি কি কব, ফাফড়বাজি। অন্যদিকে সার্কাস পার্টির এক টোকাই আওয়ামী লীগের জিব্বা কেটে নেওয়ার হুমকি দিয়েছে সরাসরি লাইভ টক শোতে।
ওরে বাবা, কত বড় দুঃসাহস!
আর ম্যাডাম খালেদা জিয়া আর তারেক রহমানকে যারা দুর্নীতিবাজ বলবে,
মহাদুর্নীতিবাজ,
কারণ এক সময় এই কথা বলার অপরাধে কথা বলার অপরাধে মানুষ ধরে জিহ্বাটা কেটে নিতে পারে।
মহাসন্ত্রাসী
হারামির বাচ্চা কয় কি?
এই সমস্ত নেতাদের কারণেই মানুষ বিএনপিকে বলে সন্ত্রাসী সংগঠন।
দিল যে জিহ্বা কেটে ফেলবে, তাইলে এই যে জনগণ এবং জনগণ আবারও দেখলো তাদের স্বরূপটা এই টকশোর মাধ্যমে।
আমি কাটার কথা বলি নাই তো,
একদম ঠিক কথা, একদম ঠিক।
বিএনপি নেতারা এখন আন্দোলনে কর্মী জোগাড় করার জন্য এভাবে গাল ভরা মিথ্যে কথা বলে বেড়াচ্ছে।
মানে এই আন্দোলনে তাদের কর্মীও হতাশ, কর্মীরাও এখন নেতাদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে।
জালা জালার বাসে নে বাবু, তো আস্থার কতকাল থাকবে? গত আঠারো বছর ধরে তো বিএনপি নেতারা তাদের কর্মীদের শুধু কাঁচকলা দেখায় আসতেছে,
যে কারণে কর্মীরাও সেভাবে তাদের কর্মসূচিতে যোগ দিচ্ছে। ইদানিংকালে তারা ঢাকায় দুটি সমাবেশ করেছে, দুটি সমাবেশই ফ্লপ করেছে।
মিথ্যুক বিএনপি ফ্লপকেই সুপারহিট বলে চালিয়ে দিতে পারে, এটা তাদের ধর্ম।
তাদের সমমনারা বলছে গরম কমে গেলে আন্দোলন। কবে হবে এই আন্দোলন? কিছুদিন পরে বলবে কোরবানির ঈদের পরে আন্দোলন।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিন। চলতে চলতে পথ শেষ হয় আর
বলতে বলতে কথা শেষ হয়।
বন্ধুরা, বলতে বলতে ফুরিয়ে গেল আজকের কথাগুলো। ফিরে আসবো নতুন কোনো এপিসোড নিয়ে নতুন কোনো কথার সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।